সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন কলকারখানা শ্রমিক ভাইয়েরা, আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সকলকেই আমাদের এই কর্মসূচির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সম্মানিত নেতৃবৃন্দ এবং এলাকাবাসী এবং সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন এই গাজীপুর তথা সারা বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, সারা বিশ্বে রোল মডেলের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পুরস্কৃত হয়েছেন। আজকে এই দশ বছর যাবৎ এই কোনাবাড়ি কাশিমপুর রাস্তাটি বেহাল দশা, যেই অবস্থা আপনারা বিভিন্ন পর্যায়ে সংবাদ মাধ্যমে দেখেছেন, সরজমিনে দেখেছেন আমাদের এই এলাকার মানুষের কি দুর্দশা। কিন্তু আমরা অত্যন্ত আবেগ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, আমাদের এই রাস্তাটি দেখার জন্য কোনো অভিভাবক আমরা আজ পর্যন্ত খুঁজে পেলাম না। না এই দশ বছর যাবৎ শেষ পর্যায়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করার জন্য এলাকাবাসী এবং এই রাস্তা দিয়ে যারা চলাফেরা করেন সকলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই মানববন্ধন আয়োজন করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই আবেদনটি পৌঁছাতে চাই। আপনারা এই রাস্তাটি দিয়ে এখানে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই রাস্তায় কোনাবাড়ি থেকে কাশিমপুর পর্যন্ত দশটির উপরে বড় বড় শিল্প প্রতিষ্ঠান, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ রয়েছে। এখানে দেশের বাইরে থেকে বিভিন্ন শ্রেণী পেশার লোক এবং বায়াররা আসে। এই রাস্তার কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমাদের যে রেডি রেভিডেন্স সেই রেভিডেন্সে বাধাগ্রস্ত হচ্ছে, আমাদের শ্রমিক ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এলাকাবাসী অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই রাস্তার আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ রয়েছে। এই রাস্তা ব্যবহার করে আমাদের ছেলেমেয়েরা সেই স্কুল কলেজে প্রতিষ্ঠানে যেতে পারে না। এই জন্য এই রাস্তাটা দ্রুত সংস্কারের প্রয়োজন। আমাদের এই কর্মসূচির পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই জেনেছি যে এক বছর আগে এই রাস্তাটি উদ্বোধন করা হয়েছিল, কিন্তু কি কারণে কেন এই রাস্তাটি আজও কাজ হয় নাই আমরা জানি না। মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি এবং এই রাস্তা যারা দায়িত্ব রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখেছি এক বছর আগে এই রাস্তার উদ্বোধন হয়েছে, আজও পর্যন্ত এই রাস্তার কাজ হয়নি। আমাদের এই দেশের এই এলাকার দশ লক্ষ জনগণ এই রাস্তা দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্ন যানমালের ক্ষতি হচ্ছে। আমি আজকে থেকে এই এই মানববন্ধনের কর্মসূচির পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আমরা এই রাস্তা যারা দায়িত্ব রয়েছেন আগামী ঈদের আগে সংস্কার করবেন এবং আগামী জুলাই মাসের পনেরো তারিখের ভিতরে যদি আমাদের এই রাস্তার কাজ না ধরা হয় তাহলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নিকট গণস্বাক্ষরের মাধ্যমে আমরা এই রাস্তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গণস্বাক্ষর আমরা জমা দেব এবং তারপরে জুলাই মাসের তিরিশ তারিখে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই কোনাবাড়ি কাশিমপুরবাসী যে ওখানে এই রাস্তার জন্য অবস্থান কর্মসূচি আমরা ঘোষণা করছি। আগামী তিরিশে জুলাই মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে এই রাস্তা যদি এই এক দেড় মাসের ভিতরে সংস্কার করা না হয়, কাজ ধরা না হয়, তাহলে এই আন্দোলনকারীর পক্ষ থেকে এলাকাবাসীর জনগণ আমরা সকলেই মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আমরা এই রাস্তার জন্য অবস্থান।